ব্যতিক্রমী প্রাণী নিয়ে আজ মতলব উত্তরে উপজেলায় অর্থাৎ প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ যে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেখান থেকে সরাসরি লাইভটি দিচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি আজকে যেই প্রাণী সম্পদ প্রদর্শনী যেই অনুষ্ঠানটি হচ্ছে সেখানে ভিন্ন ধর্মী যেই ধরনের মুরগি এবং বিভিন্ন ধরনের হাঁস এবং গবাদি পশু কিন্তু নিয়ে এসেছেন এবং সেখানে কি কি ধরনের গবাদি পশু পাওয়া যাচ্ছে এবং এখানে এক একটি এই যে মুরগি যেগুলো দেখতে পাচ্ছেন সেই মুরগিগুলোর কীরকম দাম সেগুলো জানানোর চেষ্টা করব। যেহেতু এই আজকে সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু এই প্রাণী দশ প্রাণী সম্পদ প্রদর্শনী যেই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে তারই ধারাবাহিকতায় আজ মতলব উত্তর উপজেলায় এই অনুষ্ঠানটি করছেন। এবং এখানে যে মুরগিটি দেখতে পাচ্ছি সেই মুরগিটির নাম আমরা দেখছি, এটা কি কলম্বিয়ান?
Colombian light.
আচ্ছা, একটু কথা বলবো আপনার সাথে, যেহেতু আমরা সরাসরি লাইভে আসছি, এগুলা কি রকম দামে বিক্রি করছেন এবং এটি কি জাতের মুরগি,
এই আপনার জাতটা হচ্ছে মূলত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এগুলো আপনার যেগুলো রানিং ডিম দেয় ওগুলো আপনার এই জোড়া হচ্ছে আপনার পনেরো হাজার থেকে শুরু করে কোয়ালিটি বেঁধে আপনার বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার পর্যন্ত হতে পারে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
পুষ্টি, মেধা, দারিদ্র্য বিমোচন, প্রাণী সম্পদ প্রদর্শনীর আয়োজন, এই স্লোগানকে সামনে রেখে প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার
এটা কি এখন এগুলো জোড়া কত নিতে পারবে,
এই পনেরো হাজার টাকা জোড়া।
চব্বিশ।
এটার ওজন কতটুকু হয়?
এগুলোর ওজন হয় আপনার সাত আট কেজি হয় এই ওজন।
সাত আট কেজি এক একটা মুরগির ওজন। আপনি কি জাতের মুরগি আনছেন আজকে?
এটা হচ্ছে আপনার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
এটা হলো কলম্বিয়ার লাইট বার্মা। আর এটা কি?
এগুলো আপনার এগুলোর বাচ্চা, এগুলো বয়স হচ্ছে আপনার তিন মাসের থেকে কিছু কম।
তিন মাসের থেকে কিছু কম। এগুলোর বাচ্চা।
হ্যাঁ বাচ্চা,
এগুলো যদি কিনা কিনতে আপনার এখানে যোগাযোগ করে কিনতে পারবে কিনা, যদি কেউ কিনতে চায়?
হ্যাঁ অবশ্যই কিনতে পারবে।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি
কত করে বিক্রি করবেন আপনি যদি এগুলো?
আর এগুলো এই দুটো তো বিক্রি করবো না, ওগুলো বিক্রি করবো হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
জনাব মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াবী বিক্রম, মাননীয় সংসদ সদস্য চাঁদপুর
পাঁচ হাজার টাকা জোড়া। বাচ্চাগুলো,
হ্যাঁ বাচ্চাগুলো,
দুই, রাষ্ট্রীয়
বড়গুলো বিক্রি করবেন না।
না বড়গুলো বিক্রি করবো।
ব্যস্ততার কারণে উপস্থিত হতে
আর এগুলোর
আপনার আপনার
পারেননি।
ডিমও
খামারে কতগুলো আছে?
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব এ কে মিত্র চাকমা, উপজেলা নির্বাহী
আমার খামারে এখন মূলত এই বাচ্চা এবং বড়গুলা এই মিলে আপনার প্রায় চব্বিশটা আছে।
চব্বিশটা।
অফিসার মতলব উত্তর।
জি,
ধন্যবাদ। আপনার নাম
আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের বিশেষ
আমার নাম মোহাম্মদ জামান। আর এগুলার বীজ ডিমও বিক্রি করা হয়
আর কোন জায়গায় পাবে আপনার সাথে?
অতিথি জনাব মোহাম্মদ আরিফুল্লাহ সরকার, সম্মানিত মেয়র সাঙ্গাসা
পূর্ব রায়ের দিয়া, গজরা ইউনিয়ন, মতলব উত্তর চাঁদপুর।
গজরা ইউনিয়নে পূর্ব রায়ের দিয়া।
পৌরসভা।
আপনার গ্রাম পূর্ব রায়ের দিয়া।
হ্যাঁ, গ্রামের নাম হচ্ছে পূর্ব রায়ের দিয়া। হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি মানে কি কি বাড়ি?
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব
মোল্লা।
আপনার প্রধান বাড়ি মাঠ একটা বিশাল বড় মাঠ আছে, মাঠের পাশে আমার বাড়ি।
এ কে মিত্র চাকমা আজকের অনুষ্ঠানের আগত বিশেষ অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দদের সাথে নিয়ে ফিতা কেটে আজকের এই প্রদর্শনী মেলা উদ্বোধন করবেন।
চাইলে একা আপনার থেকে এটা যোগাযোগ করে নিতে পারবে, তাই তো? দর্শক শ্রোতা, আমাদের সাথে কারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই লিখে জানাতে পারেন। আমরা যেই প্রাণী সম্পদ প্রদর্শনী যে মেলাটি হচ্ছে সেটি সারা বাংলাদেশ ব্যাপী হচ্ছে এবং বিভিন্ন ধরনের জাতের মুরগি আছে। এখানে মুরগিগুলো দেখানোর চেষ্টা করছি এবং এক একটি দাম আমরা ওই ওই জাতের যে মুরগিগুলো ছিল ওগুলো পঁচিশ হাজার টাকার মধ্যে ছিল। এবং আমরা আরেকটি মুরগি বিশাল সাইজের, এটার ওজন কতটুকু হবে যদি একটু বলতেন?
এর ওজন সর্বোচ্চ
বারো কেজি হয়। এটার ওজন কত হবে যেটা এখন আছে? পাঁচ ছয় কেজি হবে। এটা কি দেওয়া কি দরে বিক্রি করছেন, বা আপনি যদি কেউ নিতে চায় তাহলে কি দরে নিতে পারবে আপনার থেকে?
পিস হিসেবে বিক্রি করি।
পিস হিসাবে এটা কি দামে বিক্রি করছেন? সাড়ে তিন হাজার করে। এটা এটা তো মোরগ, এটার মুরগি আছে কিনা? এগুলো মুরগি না? কি জাতের মুরগি বললেন? টাইগার। টাইগার জাতের মুরগি এগুলো। আসলে মুরগিগুলো অনেক বড় বড়, এক একটির ওজন দশ থেকে বারো কেজি হয় এবং প্রত্যেকটি মুরগির বাচ্চাও এখানে আপনারা চাইলে নিতে পারবেন এবং ওনাদের থেকে চাইলে ডিম সংগ্রহ করে আপনারা ফুটাতে পারবেন।
শান্তির প্রতীক পায়রা উড়িয়ে আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব এ কে মিত্র চাকমা, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বৃন্দদের সাথে নিয়ে আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার চব্বিশ শুভ উদ্বোধন করবেন।
আজকের এই যে প্রাণী সম্পদ প্রদর্শনী যে মেলাটি, সে মেলাটিতে ভিন্ন জাতির আসলে হাঁস মুরগি নিয়ে এসেছে এবং এই পাশটি যদি আমরা দেখাই তাহলে এই পাশেও কিন্তু আহ গবাদি পশু যেগুলো আহ গরু মহিষ উঠেছে এবং কি কি ধরনের আপনি এখানে পশু সম্বন্ধে আপনি যেই জিনিসগুলো আসলে এখানে পাবেন এবং এখানে যে অনুষ্ঠানটি সেটি কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকে উদ্বোধনী হবে এবং আজকের যে অনুষ্ঠানের প্রধান অতিথি তিনি জনতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম এবং আজকের যেই মেলাটি সেটি আমরা দেখতে পাচ্ছি যে আরিফুল্লাহ সরকার, যে ছেঙ্গারচর পৌরসভার মেয়র, তিনি এসেছেন এবং ফিতা কেটে এটা উদ্বোধনী করবেন এবং কবুতর উড়িয়ে আমরা সেইটি দেখানোর চেষ্টা করছি।
পায়রা উড়ানোর সাথে সাথে সকলকে করতালি দিয়ে অভিবাদন জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব এ কে মিত্র চাকমা, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আরিফুল্লাহ সরকার, মেয়র ছেঙ্গারচর পৌরসভা, ফিতা কেটে এবং শান্তির প্রতি পায়রা উড়িয়ে আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনী উদ্বোধন করছেন।
আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ জানাই মতলব মতলব সংবাদকে।
সাথে আছেন জনাব শাহিনা আক্তার, ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ মতলব উত্তর।
আমাদের সাথে যুক্ত রয়েছেন সরকার শিফাত। আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন অবশ্যই লিখে জানাবেন কোথা থেকে দেখছেন এবং লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আরও আছেন জনাব মোহাম্মদ সাদার হোসেন, পুলিশ পরিদর্শক তদন্ত মতলব উত্তর থানা। আরও আছেন জনাব আজমল হোসেন চৌধুরী, চেয়ারম্যান ফতেপুর পূর্ব ইউনিয়ন পরিষদ।
এই মুহূর্তে কিন্তু সেই মেলাটি উদ্বোধনী হবে এবং সেটি কিন্তু এখনই ফিতা কেটে এবং কবুতর উড়িয়ে সেই মেলাটি উদ্বোধন করবেন।
উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শহীদুল্লাহ, প্রধান চেয়ারম্যান গজলা ইউনিয়ন পরিষদ। আরও আছেন ডাক্তার শ্যামল চন্দ্র দাস, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার চব্বিশ আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব এ কে মিত্র চাকমা, উপজেলা নির্বাহী অফিসার মতলব উত্তর, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ সাথে নিয়ে শান্তির প্রতীক পায়রা উড়িয়ে আজকের এই প্রদর্শনী শুভ উদ্বোধন করবেন।
যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই লিখে জানাতে পারেন কোথা থেকে দেখছেন এবং কবুতর গুলো ছেড়ে আসলে এখানে এই দুটি কবুতর ছেড়ে দেওয়া হয়েছে, আসলে সবগুলো উড়ে যাচ্ছে।
সকলকে করতালি দিয়ে অভিবাদন জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
আর এখনই কিন্তু সেই অনুষ্ঠানের পর্বটি শুরু হবে। আজ আমরা সরাসরি সেই উপজেলার যে মাঠটি রয়েছে সে মাঠে রয়েছি এবং এখানে এখানে অনেক ধরনেরই প্রাণী এবং প্রাণীদের কি ধরনের খাবার এবং কি ধরনের ওষুধ খাওয়ানো দরকার সেটি কিন্তু এখানে আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনী যেই অনুষ্ঠানটি সেটিতে জানানো হবে এবং গবাদি পশুদের কি ধরনের খাবার খাওয়ালে গবাদি পশু ভালো থাকবে আর সেই বিষয়টি কিন্তু এখানে আজকে তুলে ধরা হবে।
আজকের অনুষ্ঠানের সভাপতি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বৃন্দদের সাথে নিয়ে স্টল পরিদর্শন করবেন। সকলকে স্টলে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব এ কে মিত্র চাকমা, উপজেলা নির্বাহী অফিসার মতলব উত্তর। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আরিফুল্লাহ সরকার, মেয়র ছেঙ্গারচর পৌরসভা, জনাব শাহিনা আক্তার, ভাইস মহিলা ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ মতলব উত্তর, জনাব আজমল হোসেন চৌধুরী, চেয়ারম্যান ফতেপুর পূর্ব ইউনিয়ন পরিষদ, জনাব শহীদুল্লাহ প্রধান চেয়ারম্যান গজলা ইউনিয়ন পরিষদ, জনাব মোহাম্মদ সাদার হোসেন, পুলিশ পরিদর্শক তদন্ত মতলব উত্তর থানাকে সাথে নিয়ে স্টল পরিদর্শন করছেন।
নয়নচন্দ্র আমাদের সাথে লিখেছেন, ধন্যবাদ বন্ধু তোমাকে। যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাতে পারেন কোথা থেকে দেখছেন এবং লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আপনার কেমন লাগছে এবং বিভিন্ন ধরনের কবুতর এখানে উঠেছে উঠেছে এবং কি ধরনের কবুতর এখানে পাবেন সেটিও লিখে জানা আমরা লিখে জানাবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। কি কি ধরনের কবুতর আছে আপনার এখানে?
এখানে ফ্যান্সি কবুতর আছে, রেসার আছে, আপনার দেশি নাই এখানে।
সবগুলোই কি ভিন্ন জাতের কবুতর?
জি জি, এটা মেকপাই পোটার আছে, শৌখিন আছে, সাদা শৌখিন।
আচ্ছা, আমরা একটু দেখাবেন যে কোন কবুতরটির কি কি নাম, এটা কি নাম?
এই যে এটা সাদা শৌখিন, হুম, কিং কিং বলে আর কি।
এই সাদাটা শৌখিন। এগুলো কি কি কিরকম কিরকম দামে বিক্রি করছেন শৌখিন?
এটা সাড়ে চার পাঁচ এরকম।
সাড়ে চার পাঁচ হাজার।
হুম জি।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা বড় দর জাতের একটা কবুতর দেখছি, এই কালোর ভিতরে সাদা, কালো পোটার, এটা এটা কি দামে বিক্রি করছেন?
এটা মেকপাই পোটার, কালো কালো পোটার। হ্যাঁ, এটা কালো পোটার। জি, ওটা এরকম পাঁচ ছয়।
পাঁচ ছয় হাজার টাকা জোড়া।
জি, জোড়া।
পাঁচ ছয় হাজার টাকা জোড়া।
এই যে এটা লাল আছে, লাল পোটার।
এটা লাল দুই দুইটা কালার পাবে নাকি?
এটা তিনটা কালার, এই যে আর একটা কালার আছে।
তিনটা কালার আছে না?
হ্যাঁ,
একটা কালো, একটা লাল, আর একটা এটা কি ধরনের ব্লুবার না?
এটা এটা ব্লুবার।
আসলে এখানে তিন জাতের কবুতর পাবেন। এবং আপনার থেকে যদি কেউ কবুতর সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে নিতে পারবে যদি একটু বলতেন?
এটা ফার্মে আসলে পারা নিতে পারবে।
ফার্মে, আপনার ফার্ম কোথায়?
মেধা, দারিদ্র বিমোচন, প্রাণী সম্পদ প্রদর্শনীর আয়োজন এই স্লোগানকে সামনে রেখে প্রাণী সম্পদ
এটা মতলব উত্তর পাঠানবাড়ি, গাজীর গাছখোলা, গাজীর গাছখোলা পাঠানবাড়ি,
গাজীর গাছতলা।
প্রদর্শনী দু হাজার চব্বিশ উদযাপনের
আপনার ফার্মে
চেয়ারম্যানের বাড়ি আসতে পারবে।
লক্ষ্যে উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী
ফার্মে কি ধরনের কবুতর আছে যদি একটু বলতেন?
এটা তিরিশ প্রজাতির কবুতর আছে,
সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মতলব উত্তর
তিরিশ প্রজাতির।
তিরিশ প্রজাতি।
চাঁদপুরের আয়োজনে
আপনি কি সবসময় সেল করে থাকেন?
জি।
প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এনডিডিপি, প্রাণী সম্পদ অধিদপ্তর মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অর্থায়নে
দর্শক শ্রোতা, আমরা সরাসরি যুক্ত রয়েছিলাম, অনেকেই দেখছেন দেশের বাইরে থেকে দেখছেন, বাহরাইন থেকে।
এটা হলো আরেক
এবং মহিষ গরুগুলো আমরা এক একে দেখে দিব।
আয়োজিত আলোচনা সভা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি।
এখানে কিছু বাজিগর পাখি আছে, সেটিও দেখাচ্ছি। আপনি একটু এখানে টিয়া পাখি আছে, ভিন্ন ধরনের যে কোনো ধরনের পাখি আপনারা পাবেন।
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন জনাব মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াবী বিপ্লব, মাননীয় সংসদ সদস্য চাঁদপুর দুই।
অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এটা কি পাখি? জাবা, জাবা পাখি।
রাষ্ট্রীয় ব্যস্ততার কারণে উপস্থিত থাকতে পারেননি তিনি।
ডাবা পাখি। এটা কি ধরনের মূল্যে বিক্রি করছেন?
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আরিফুল্লাহ সরকার, মেয়র ছেংগারচর পৌরসভা।
পনেরোশো টাকা। বাচ্চা দেয় কিনা? ঘুঘু, ড্রাইভার ঘুঘু।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব শাহিনা আক্তার, মহিলা ভাইস চেয়ারম্যান, উপজেলা পরিষদ মতলব উত্তর।
এটার সাইজ এতটুকুই হয়, একদমই কিউট। দেখতেই পাচ্ছেন কতটা ছোট সাইজের ঘুঘু। আচ্ছা, যারা পাখি পছন্দ করেন তারা এখান থেকে বা নিয়ে যেতে পছন্দ করে কিনে নিতে পারেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আল ইমরান খান, সহকারী কমিশনার ভূমি মতলব উত্তর।
আপনি কি বিক্রি করেন কিনা?
আর উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন, পুলিশ পরিদর্শক তদন্ত মতলব উত্তর থানা।
কোথায় গেলে পাবে? আপনি বিক্রি করেন? ধন্যবাদ। আসলে এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়।
আরো উপস্থিত আছেন জনাব আজমল হোসেন চৌধুরী, চেয়ারম্যান ফতেপুর পূর্ব ইউনিয়ন পরিষদ।
এখানে আরেকটি খরগোশ দেখা যাচ্ছে। খরগোশটি কি আপনি নিজে পালেন?
আর উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শহীদুল্লাহ প্রধান, চেয়ারম্যান গঙ্গা ইউনিয়ন পরিষদ।
কয়টি খরগোশ আছে আপনার খামারে? পাঁচটি খরগোশ। খরগোশ বিক্রি করেন কিনা?
উপস্থিত আছেন উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের প্রধান ডাক্তার শ্যামল চন্দ্র দাস।
পালার জন্য? কি জাতের খরগোশ? খরগোশ, সাদা খরগোশ।
আজকের অনুষ্ঠানকে সমৃদ্ধ করার জন্য আরো উপস্থিত আছেন উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, বাংলাদেশ Dairy farmers অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, বাংলাদেশ পোলট্রি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, মতলব উত্তর পোলট্রি ডিলার অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, উপজেলার বিভিন্ন খামারিবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সুধীজন।
আসলে নাম জানে না উনি, যেহেতু শখের বসে পালে। আবার এক এই পাশে কিছু বড় বড় মুরগি আছে। এগুলি কি জাতের মুরগি? tiger. এগুলো টাইগার জাতের মুরগি আছে। দেখতেই পাচ্ছেন আসলে প্রচন্ড গরম, এবং গরমের ভিতরে মুরগিগুলো কত বড় বড় সাইজের মুরগি। এটি কত দামে বিক্রি করছেন? তিন হাজার না চার হাজার? একটু আগে মনে আসছিলাম নাকি? আসিনি। তাহলে কত করে বিক্রি করছেন?
আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আগত বিশেষ অতিথিদের সাথে নিয়ে স্টল পরিদর্শন করছেন।
ও ডিমের জন্য রাখছেন। আপনি যদি কেউ কিনতে চায় কে কি দামে বিক্রি করবেন?
স্টল পরিদর্শন শেষে আজকের এই আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হবে।
আঠারোশো। আঠারোশো করে বলছে, তাও বিক্রি করছেন না। আসলে মুরগিগুলো অনেক সুন্দর সুন্দর মুরগি আছে এখানে। এবং এটি কি বেলজিয়াম হাঁস।
হুম,
আসলে এগুলো কত করে বিক্রি করছেন?
এই হাঁসের অনেক দাম,
কত করে যদি একটু বলতেন?
মনে করেন তিন হাজার।
তিন হাজার করে।
জি।
জোড়া নাকি একটা?
না না,
একটাই তিন হাজার টাকা বেলজিয়াম। এই ডিম দেয় কিরকম?
বেলজিয়াম। ডিম দেয়, প্রচুর ডিম দেয়।
প্রচুর ডিম দেয়।
হুম, ওজনে অনেক বেশি হয়।
আর এই এই এটি কি মুরগি?
এগুলি colour colour bird.
Colour bird.
জি, ওই যে লেখা আছে কালার বার্ড।
এখানে লাল কালার একটা দেখছি আর একটা হলো কালো, কালো একটা।
কালো কালারের।
এদিক এগুলো কি দামে বিক্রি করছেন?
এগুলো প্রায় মনে করেন পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো করে।
জি।
এখানে বাচ্চা আছে কিনা আপনার এখানে?
না, এখানে বাচ্চা আনি নাই, বাড়িতে আছে, ডিম ডিম আছে, নিতে চাইলে দেওয়া যাবে।
না, বাচ্চা বাড়িতে আছে। যদি কেউ নিতে চায় আপনার থেকে এমন এই এই ধরনের মুরগি, তাহলে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, ডিম দেওয়া যাবে, বাচ্চা দেওয়া যাবে, দেওয়া যাবে।
কি ধরনের মূল্যে বিক্রি করছেন
আমাদের আমরা যেহেতু আমাদের
বাচ্চাগুলো? বাচ্চাগুলো কি ধরনের মূল্য বিক্রি করছেন?
বাচ্চাগুলো, এগুলো বাচ্চা আড়াইশো করে পিস।
আড়াইশো করে, আড়াইশো পিস।
জি।
আর কোন জায়গায় গেলে নিতে পারবে যদি ঠিকানা?
ষাট নয়, ষাট নয়।
ষাটনল। ষাটনল কোন জায়গায়, মানে আপনার গ্রাম?
কোন মার্কেট যায় বললেই হইব যে জাফর ভাইয়ের বাড়িতে যাবো।
জাফর বাড়ি।
জি, জাফর ভাই, জাফর ভাইয়ের খামার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। জাফর ভাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, যারা অবশ্যই যারা এখান থেকে পছন্দ হচ্ছে এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। বিভিন্ন জাতের মুরগি আছে এবং এখানে আরেকটি মুরগি, বড় সাইজের মুরগি। এটা কি মুরগি জানি বললেন?
ভাই Colombian light Brahma.
Colombian light Burma. আসলে এখন অনেক ধরনের মুরগি আছে, আমরা দেখাচ্ছিলাম, প্রথমে দেখাইছিলাম। এই পাশে আরো বড় বড় মুরগি আছে। এটি কি মুরগি?
এটা সিল্কি।
সিল্কি।
জি, এই যে পাশে আছে।
আমরা আরেকটি মুরগি দেখছি সিল্কি। আসলে এটার মাথায় প্রচুর অনেক বড় একটি টোপ, তাই না? এটা কি পুরুষ মানে রাতা?
এটা পুরুষ আর এগুলো মহিলা, রানিং।
ও, এগুলো কি ধরনের কি দামে বিক্রি করছেন?
এই নিচে বাচ্চা আছে। এগুলা বিক্রি করে আপনার ইয়া বাচ্চা হচ্ছে দশ দিনের বাচ্চা এক হাজার টাকা, পনেরো দিনের বাচ্চা পনেরোশো টাকা।
পনেরো দিনের বাচ্চা পনেরোশো টাকা। আর এই বড়গুলো করেন না, আপনি নিজেই পালছেন, মানে বাচ্চাগুলো আপনি বিক্রি করছেন।
বড়গুলা বিক্রি করি না। জি আমি জি বাচ্চাগুলো। আর এগুলো হচ্ছে বাহামা আমেরিকান।
আর এইগুলা বাহমা। কতটা বড় মুরগি আপনারা দেখতেই পাচ্ছেন। একটু যদি পাশ করি তাহলে মানে আরো বড় দেখা যাবে। এই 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 পাশে, হ্যাঁ এই পাশে।
না না না, আপনার
আসলে এটার ওজন কত আছে?
এটার ওজন পাঁচ থেকে ছয় কেজি হইব।
পাঁচ থেকে ছয় কেজি। আসলে এগুলো দশ কেজির মতো হয়ে থাকে না?
আর হচ্ছে টাইগার,
আমরা আসলে লাইভে দেখানোর চেষ্টা করলাম, প্রথমে দেখাইছি, আবারও এখনো দেখানোর চেষ্টা করছি।
নিচে বাচ্চা আছে
আর এই পাশে এগুলোর পাশে
সিল্কির বাচ্চা, আর এটা হচ্ছে বাহামার বাচ্চা।
এগুলা কি? এগুলা
এগুলো হচ্ছে ইয়া ফাউমি, আঠারো মাস ডিম দিব,
ফাউমি। আঠারো মাস ডিম দেয় একটা না?
একটা না,
এটা তো পুরাই আসলে আর আঠারো মাসে এই মুরগিগুলো ডিম দেয়।
কোনো দম নাই।
এগুলো এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলা পিস হয়েছে এক হাজার টাকা
এক হাজার টাকা পিস এই বড়গুলো?
বড়গুলো।
আচ্ছা আচ্ছা, কতটা সাইজের বড় সাইজের মুরগি আছে, ফাউমি সাইজ, ফাউমি মুরগি। আর এই যে এখানে বাচ্চা আছে, কি বার্মার বাচ্চা? বাহমা। যে এদিকে এগুলোর ওজন কত হয় বাহমাগুলো?
বাহামার ওজন হয় তেরো থেকে চোদ্দ কেজি।
তেরো থেকে চোদ্দ কেজি। আসলে এখানে প্রত্যেকটি মুরগি আছে, এখানে বাচ্চাও আছে তাই না? সিল্কির বাচ্চা। আর সিল্কির বাচ্চাগুলো এইগুলো কতদিনের বাচ্চা?
এগুলাই বারো দিন।
হুম, বারো দিনের বাচ্চা।
বারো দিন হবে।
এগুলো কি আপনি বিক্রি করতে আনছেন নাকি এখান থেকে যদি এখান থেকেও বিক্রি করা যাবে?
হ্যাঁ, যদি হয় তাহলে বিক্রি করবো।
আজকে যদি কেউ নিতে চায় নিতে পারবে। কত করে পিস বিক্রি করছেন এগুলো?
নিতে পারবো এক হাজার টাকা পিস, এক হাজার বাচ্চাগুলো।
এক পিস এক হাজার টাকা করে বাচ্চাগুলো। আর বড়গুলো হলে তো বিশ হাজার টাকা নাকি বললেন, বিশ পঁচিশ হাজার টাকা।
তা তো অবশ্যই বিশ পঁচিশ।
আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনার আবারও যদি একটু ঠিকানাটা বলতেন, কোথা থেকে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে?
দক্ষিণ ডারিকান্দি, মতলব উত্তর, চাঁদপুর। নাম Mohammad Abu Saleh, mobile number zero one seven zero three zero three zero double seven two.
চাইলে নিতে পারেন। আমরা যেহেতু নাম্বারটা লাইভের মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম এবং ঠিকানাটাও বলে দিচ্ছি, ওখান থেকে নিতে পারবেন। এবং প্রত্যেকটি এখানে কি ধরনের হাঁস এটি? এটি তো রাজহাঁস না? রাজহাঁস। এখানে দেশি মুরগি আছে, মোরগ। এটা এটা কি শুধু একটা মুরগি এনেছেন? টাইগার জাতের? আর ওই কালোটা কেদানা না? আচ্ছা, এখানে অনেক মুরগি আছে। আমরা ওইটু ওই পাশটিতে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি। এসে এখানে একটা ভিন্ন ধরনের মুরগি দেখতে পাচ্ছি। এগুলো কি মুরগি?
ভিন্ন ধরনের এটা এটা দেখতে পারেন,
তিতির না? আসলে কতটা চমৎকার দেখতে।
এটা দেখতে পারেন কালো মুরগি, এটা দেখেন।
এটা এটা কি মুরগি?
কালা মুরগি।
এটা যদি একটু বিবরণ দিতেন, এটা একটু বিবরণ দিতেন।
আচ্ছা দিতেছি।
আমাদের সাংবাদিক জহিরুল ইসলাম মিন্টু ভাই।
বাহাইন থেকে অনেকে দেখছে এবং অনেকেই দেখছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন, লিখতে পারেন যে আপনারা এই ধরনের মুরগি কখনো দেখেছেন কিনা। আর
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কাদাকনাথ মুরগি, এটার মাংস কালো, রক্ত কালো, ডিমটা হয় ওই সাদাই হালকা গোলাপি।
প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার চব্বিশ উপজেলা প্রশাসন ও প্রাণী সম্পদ প্রাণী সম্পদ দপ্তর মতলব উত্তর চাঁদপুরের আয়োজনে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপির অর্থায়নে আয়োজিত আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের পূর্বে স্টল পরিদর্শন করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব এ কে মিত্র চাকমা, উপজেলা নির্বাহী অফিসার মতলব উত্তর।
তবে এটার মাংসটা অনেক সুস্বাদু এবং এটার মাংসতে অনেক প্রোটিন আছে। কোলেস্ট্রল খুবই কম, যারা কোলেস্ট্রলের জন্য ডিম ডিম এবং মুরগির মাংস খেতে পারেন না তারা অবশ্যই খেতে পারবেন। এটা এখানে লেখা আছে, অনলাইনে সার্চ দিলে পাওয়া যাবে। আয়রন রয়েছে এটাতে, কোলেস্ট্রলের মাত্রা অনেক কম, রক্তচাপ ও রক্ত শর্করা পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এটা।
সাথে আছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব
গোস্তও কালো, রক্তও কালো,
রক্ত কালো,
মোহাম্মদ আরিফুল্লাহ সরকার,
সবকিছু কালো।
হ্যাঁ, ডিমটা কালো না, অনেকে বলে ডিম কালো, আসলে ডিম
মেয়র ছাইমাসা পৌরসভা।
এটা কি ধরনের, কি
কালো না।
সাথে আছেন জনাব শাহিন
প্রাইসে বিক্রি করছেন?
এটা দাম দেশি মুরগির চেয়ে একটু বেশি, যেহেতু
আক্তার, মহিলা ভাইস চেয়ারম্যান,
দেশি দেশি মুরগি
আমাদের দেশে নতুন আসছে, এই হিসাব করে আমি চাচ্ছি যে এটা সবার ঘরেই থাকুক, সবাই বংশবৃদ্ধি করুক, যারা মাংস খেতে পারে না তারাও যাতে খাক, এই হিসাব করে আমি সীমিত দামে, যেমন একটা দেশি মুরগির ডিম বিক্রি করা হয় পঁচিশ টাকা, আমি এটা ডিম বিক্রি করি মাত্র তিরিশ টাকা,
উপজেলা পরিষদ মতলব উত্তর। আরও আছেন জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন, পুলিশ পরিদর্শক তদন্ত মতলব উত্তর থানা। উপস্থিত আছেন জনাব আজমল হোসেন চৌধুরী, চেয়ারম্যান ফতেপুর পূর্ব ইউনিয়ন পরিষদ।
পাঁচ টাকা বেশি বিক্রি।
আরও আছেন জনাব মোহাম্মদ শহীদুল্লাহ প্রধান, চেয়ারম্যান কলমা ইউনিয়ন পরিষদ।
পাঁচ টাকা বেশি, এবং হান্ড্রেড পার্সেন্ট ফুটবে ইনশাল্লাহ, এটাতে কোনো ইয়ে নেই, যারা ফুটাইতে পারে তারা নিয়ে ফুটাইতে পারবে, দেশি মুরগি দিয়ে ফুটাইতে পারবে, কোনো সমস্যা নেই।
স্টল পরিদর্শন শেষে আজকের আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু হবে।
ঠিক আছে, আমরা দেখাচ্ছিলাম। আসলে আমরা একটু সামনে যে এখানে ভেড়া ভেড়া আছে, আসলে যারা ভেড়া পালতে চান অবশ্যই এখান থেকে যোগাযোগ করে তাদের থেকে আসলে ভেড়া নিতে পারেন। এখানে ছাগলও আছে, আমরা ছাগল থেকে শুরু করি। যেহেতু ছাগলগুলো নিয়ে এসেছে, আপনি কোথা থেকে ছাগলগুলো নিয়ে এসেছেন?
আপনার কি খামার আছে?
আমার নিজের বাড়ির পাড়ার ছাগল।
ও আচ্ছা আচ্ছা, কতটি ছাগল পালেন আপনি?
ছাগল আপাতত এখানে দুইটা নিয়ে আসছে। আমার দশটা।
আপনার দশটা ছাগল আছে, তো আপাতত দুইটা নিয়ে আসছেন।
দশটা বাচ্চা চারটা। জি, দুইটা বাচ্চা, দুইটাই বাচ্চারা
এগুলো এগুলি কি জাতের ছাগল?
এটা হলো বড় জাতের, এটা বড় জাতের, এটা আরো বড়, এটা মাত্র একটা বাচ্চা দিছে মাত্র।
এটা আরো বড় হবে।
আর এটাই প্রথম বাচ্চা দুইটা দিছে, ওই একটা একটা দুইটা বাচ্চা প্রথম।
ও আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো বিক্রি করার জন্য কি বিক্রি করছেন কিনা?
আমি দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন, এখানে এসে বিক্রি করছেন কিনা?
না না না, এখানে এখানে না, আমরা বাড়ি থেকে বিক্রি বাড়ি আজকে মেলা নিয়েছি মাত্র শুধু একটা, ওগুলো বাচ্চা দিবে একটা পাঁচ মাস করে চারটা।
বাড়ি থেকে বিক্রি করছেন, আজকে মেলায় নিয়ে আসছেন দেখানোর। আচ্ছা আচ্ছা, আমরা একটু বেড়া দেখানোর চেষ্টা করবো। আসলে এখানে সুন্দর সুন্দর কিউট কিউট বেড়া আছে। আসলে এখানে বেড়াগুলো আপনার আপনার না?
স্যার আমার, জি
এই বেড়া কোথা থেকে নিয়ে আসছেন?
স্যার আমার বাড়ি হলো দেওয়ানদিগান্দি।
কোথায়? ও দেওয়ানদি গান্ধী।
দেওয়ানদিগান্দি।
আপনার কি বেড়া কতগুলো পালন করছেন?
স্যার এখন আমার বিশটা আছে আল্লাহ ছেলে।
বিশটা।
জি, এর আগে তো একবার তিরিশটা হয়েছিল, কিছু বেচা কমাইছিলাম, এখন বিশটা আছে। এখন আনছি সরকার।
বেড়ার মাংস খেতে কিরকম যদি বলতেন? অনেকে তো বেড়া খায় না, আবার অনেকে আঙ্গ এলাকায় কিন্তু বেড়ার মাংস বিক্রি হয় না।
না, ভেড়া মাংস স্যার খাইতে, ভেড়া মাংস খাইতে অনেক ভালো, আপনি গরু মাংস তো খাইতে স্বাদ বেশি দিই, গরু মাংস খাইতে ভালো দিই।
বেড়ার মাংস।
জি, যে একবার খাইছে হ্যাঁ আবারও খাইতে চাইবে।
আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করছেন কিনা?
স্যার বিক্রি করছি আমি, পরে তিরিশটা মতন হয়েছিল আমার।
তিরিশটা। তাহলে এখন বিক্রি কত করে করবেন যদি এগুলো যদি কেউ কিনতে চায় বা কেউ পালতে চায়, তখন তখন আপনি কত করে বিক্রি করবেন?
জি, এখন এখন এটি আটশো ন হাজার করে।
আট নয় হাজার করে এক একটা বিক্রি করছেন।
জি,
এগুলো কত ওজন হবে এগুলোর আনুমানিক?
এটি কত মানে
দশ দশ পনেরো কেজি, বিশ কেজি, আর বেশি?
দশ কেজি মতন হবে, আর দশ কেজি, দশ বারো কেজি হবে আর কি।
দশ কেজি, দশ বারো কেজি হবে না? আচ্ছা আচ্ছা, এটা এটা কি?
একটা উন্নত জাতের গারল বলে।
এটা গারল না? এটা তো বেড়া না, বেড়ার তো লেজা ছোট থাকে, আর এটা গারল।
জি জি, এটা গারল। জি জি জি,
আসলে গারল আপনার না? এটা গারল আপনি কোথা থেকে আনছেন?
আমি গনিয়ার পার। আমার জি, আমার গারল আছে দশটা।
গনিবার থেকে। আপনার কয়টি গারল আছে? দশটা গারল। আজকে একটি নিয়ে আসছেন।
জি জি
তো গারল যদি কেউ নিতে চায় আপনার এই মতলব উত্তরের কেউ, তাহলে কি আপনি বিক্রি করতে পারবেন কি, সেল করেন কিনা?
জি জি, বিক্রি, জি বিক্রি করি, সবসময় করি।
কত করে এই গারল?
এটা ধরেন বারো হাজার, বারো থেকে পনেরো হাজার।
বারো পনেরো হাজার টাকা নিয়ে হলে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে আপনার সাথে।
জি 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 জি,
আপনি এটা কোন জায়গা থেকে নিতে পারবে যদি একটু বলতেন?
এটা হলো আমার গনিয়ার পার, মেসাজ গনিমুল্লা ডেয়ারি ফার্ম।
ডেলি
এটা যে হসপিটাল রোডই।
হসপিটাল রোডে না, গনিয়ার বাড়ি?
জি জি
আচ্ছা আচ্ছা, আজকে একটি গারল নিয়ে আসছেন না?
জি, আমার এখানে গরু আছে, ছাগল আছে, হাঁস, মুরগি, সমস্ত কিছুই আছে।
আপনি কি কি পালন করেন আপনার খামারে?
গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, গারল, সব কিছুই আছে।
সবকিছুই, এভরিথিং।
জি।
ধন্যবাদ আপনাকে। আসলে এখানে গারলগুলো দেখাচ্ছিলাম, গারল একটা আসছে, আর ভেড়া, ছাগল সহ অনেকেই উঠছে। এই পাশে যে গরুগুলো আসলে ভিন্ন জাতের গরু এখানে দেখাচ্ছে, আজকে মেলায় নিয়ে এসছে। এখানে মেলায় অনেকে কিন্তু গরু বিক্রিও করে থাকে, আবার দেখানোর জন্য এনেছে। আবার যেহেতু যারা কৃষি উদ্যোক্তা আছে তারা এই তাদের যে এই খামারে গরু পালন করছে, বা বাংলাদেশ যে একটি কৃষি প্রধান দেশ, সেই কৃষিকে ধরে রাখার জন্য এবং দেশের যেই প্রাণী সম্পদগুলো আসলে এগুলো যাতে আস্তে আস্তে বেড়ে আরো বড় ধরনের জায়গায় পৌঁছতে পারে, আসলে সে কারণে আজকের এই মেলা আলোচনা সভাটি করছেন এবং আজকের যেই গরুগুলো সেটি দেখানোর চেষ্টা করছিলাম। সবাই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং মেলার শেষ পর্যায়ে আমরা আসছিলাম এবং আমরা লাইভটি শেয়ার শেষ করব এখনই। তো যারা দেখছিলেন এতক্ষণ পর্যন্ত সকলকে সুস্বাস্থ্য কামনা করে লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।